অফার চলবে এখন, এক সপ্তাহের অফার, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
শুধু এক সপ্তাহের অফার ভাই, মাত্র 90 টাকা ভাই। এই ঘড়ি তো ছিল আপনার 200 220 টাকা, একসময় পাইকারি ছিল 200 220 টাকা, এখন মাত্র 90 টাকা।
আরও অনেক বেশি ছিল ভাই, আরও অনেক বেশি ছিল, অনেক বেশি, মাত্র বেল্ট। আরেকটা আছে আপনার রংধনু বেল্ট, দুইটা মিলিয়ে মাত্র 70 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ তো। তারপরে ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
স্পোর্টস ঘড়ি মাত্র 90 টাকা। এই যে দেখেন মাত্র 110 টাকা,
125 টাকা ভাই।
125 টাকা।
125 টাকা নিয়ে ভাই এটা তো 350 টাকা বিক্রি করা যাবে।
ভাই আরও অনেক বেশি দামে বিক্রি করে।
125 টাকা ওয়াটারপ্রুফ মাত্র।
এগুলো একদম অরিজিনাল, এভাবে আছে অরিজিনাল বক্স।
আচ্ছা আচ্ছা, 220 টাকা।
জি।
ওকে, তারপরে ভাই?
তারপরে এর থেকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার নাজিফা স্টোর। নাজিফা স্টোর, যেখানে আপনারা সকল ধরনের ঘড়ির আইটেম পাবেন। আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আপনারা কি কি ঘড়ি নিয়ে মূলত পাইকারি সেল করেন?
আমাদের মূলত বাচ্চাদের ঘড়ি, ছেলেদের ঘড়ি, মেয়েদের ঘড়ি, সব ধরনের প্রায় ঘড়ি আছে, অরিজিনাল কপি সব ধরনের।
আচ্ছা আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমি বাচ্চাদের দিক দিয়ে শুরু করি।
ওকে ওকে,
এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, মাত্র 29 টাকা,
মাত্র 29 টাকা ভাই। এই ঘড়িটা যদি 29 টাকা দিয়ে কেনে অনায়াসে তো 100 টাকা বেচতে হবে, মিনিমাম 100 টাকা।
100 টাকা মিনিমাম,
আচ্ছা, তারপরে ভাই?
মিনিমাম 100। এটা আপনার 38 টাকা।
মাত্র 38 টাকা ভাই। এই ঘড়িটা তাহলে 38 টাকা নিয়ে মানে আপনার 100 120 টাকা, আর্মি ঘড়ি 38 টাকা।
হ্যাঁ, আর্মি ঘড়ি, এটা আর্মি ঘড়ি 38 টাকা।
ওকে, তারপরে ভাই?
তারপরে এটা আসবে মানে কার্টুন বেল্ট, কার্টুন বেল্ট এটা আসবে আপনার 45 টাকা, 45 টাকা।
বেল। ওকে,
তারপরে আছে আপনার বিভিন্ন ধরনের স্কেল, স্কেল এটা আসবে 50 টাকা।
50 টাকা। আরিফ ভাই তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে আমি একদম শুরু করি, এটা আপনার সর্বনিম্ন একদম 26 টাকা রেট, 26 টাকায় ঘড়ি ভাই, অনলি 26 টাকায়।
আচ্ছা ভাই 26 টাকা,
মিনিমাম খুচরো রেট হচ্ছে 100 টাকা, মিনিমাম 100 টাকা।
26 টাকা, 100 টাকা। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে হচ্ছে আপনার 38 টাকা, আর্মি বেল্ট 38 টাকা।
38 টাকা, 38 টাকা।
তারপরে আপনার কার্টুন বিভিন্ন ধরনের, এই যে বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের বিভিন্ন রং বেরঙের কার্টুন, স্পাইডারম্যান, তারপরে ব্যান্টেন, সব ধরনের আপনার মাত্র 42 টাকা।
আচ্ছা, 42 টাকা।
আর্মি এটা আছে বড় আর্মি পাতা বেল্ট, বিভিন্ন কালার, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, এগুলো মাত্র আপনার 40 টাকা, 40 টাকায় ঘড়ি।
ওকে, 40 টাকা।
এটা আপনার মাত্র 45 টাকা।
আচ্ছা, 45 টাকা।
এটা আর্মি, এটা মেশিন একটু উন্নত মানের, 45 টাকা।
আচ্ছা,
স্কেল, এটা আপনার ফিটিং, এটা হাতে দিলেই লেগে যাবে, অটো ফিট।
হাতে দিলে মানে যে কোনো সাইজ, যে কোনো সাইজের হাতে হবে
হ্যাঁ, এই যে এটা আপনার দেখাই, এই যে এটা দিলাম, এই যে লেগে গেল।
ভাই। চমৎকার তো, এটা চমৎকার। এটা কত ভাই?
এটা মাত্র 48 টাকা।
মাত্র 48 টাকা ভাই। এই 48 টাকার ঘড়ি তো মনে করেন 150 টাকায় বিক্রি করা যায় ভাই।
এটা মিনিমাম, এগুলো অনেক দামে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এটা হলো আপনার ইংটাস, এগুলো আপনার অনেক শক্ত বাড়ি, পড়ে গেলেও ভাঙে না, অনেক শক্ত বাড়ি, এই যে মারবেন ভাঙবেন।
এটা কত ভাই?
এটা মাত্র 35 টাকা।
ভাই 35 টাকা। ভাই আপনি যে বাড়ি দিলেন এটা তো ঘড়ি ভেঙে যাওয়ার কথা ভাই।
ভাই গ্লাসের সম্ভাবনা আছে ভাঙার, কিন্তু ঘড়ির সম্ভাবনা নাই, ঘড়ি অনেক শক্ত ভাই।
এগুলো একটু ভালো কোয়ালিটির। আচ্ছা তারপরে?
তারপরে এইটা আপনার এই যে চরকি, লাইটিং প্লাস ঘুরবে, এই যে এটা ঘুরবে চরকি, এটা আপনার আসবে মাত্র 70 টাকা।
আচ্ছা, এটা ঘুরবে, মাত্র 70 টাকা। ওকে,
সাথে এই যে এটা lighting plus belt, cartoon belt, আরেকটা আছে আপনার রংধনু বেল্ট, দুইটা মিলিয়ে মাত্র 70 টাকা, 70 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 70 টাকা পিস।
এই যে দেখেন মিউজিক আছে, লাইটিং আছে।
ওকে, মিউজিক আছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ তো। তারপরে ভাই স্পোর্টস মাত্র 90 টাকা।
স্পোর্টস ঘড়ি মাত্র 90 টাকা। এই যে ছেলেরা হাতে দিয়ে আপনার দৌড়ে বেড়ায়, বিভিন্ন জায়গায় দৌড়ায়, জগিং করে, এই যে এই ঘড়িগুলো আপনার মাত্র 90 টাকা।
ও আচ্ছা,
আর বিশেষ আকর্ষণ আছে এই ঘড়িতে আপনার বিভিন্ন এই যে লাইটিং,
90 টাকা। দারুণ ভাই, দারুণ তো।
একবার ঘোড়ায় ছেড়ে দেবেন থামবে না, মিনিটের পর মিনিট চলতেই থাকবে। এই যে দেখেন মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? মাত্র 110 টাকা। ভাই ভিডিওতে যে দাম বলছেন এই দামে দিবেন তো ভাই?
এখন আমাদের এই রেট চলতেছে স্পেশাল ডিসকাউন্টে, আমাদের এই ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আপনার যখন যে সময় বাজার দর থাকে সে সময় বেশি না, দুই টাকা কম বেশি হয়।
আচ্ছা, তারপরে তারপরে
তারপরে আপনাদের এই পাশে চলে আসি,
ভাই বাচ্চাদের তো হিউজ কালেকশন ভাই এই জায়গায়।
অনেক কালেকশন ভাই।
মনে করেন যেমন ওই যে বাচ্চাদের ওইগুলো কত করে ভাই?
এটা মাত্র 125 টাকা।
125 টাকা ভাই, এটা মাত্র 125 টাকা
এই যে আপনার দেখায় একটা পিস, তাহলে বুঝতে পারবেন।
ভাই। এই ঘড়িগুলো যদি না দেখা যায় ভাই, এটা মাত্র 125 টাকা ভাই।
125 টাকা
125 টাকা নিয়ে ভাই এটা তো 350 টাকা বিক্রি করা যাবে।
ভাই, আরও অনেক বেশি দামে বিক্রি করে।
125 টাকা, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ নয়, ওয়াটারপ্রুফ হতে গেলে আপনার অরিজিনালটা নিতে হয়, এটা কপি।
ও আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ না, কপিটা ফার্স্ট কপি
তবে আপনি ধরে কিছু বুঝতে পারবেন না, একদম হার্ড বডি, একদম হার্ড বডি।
ভাই, এটা ফার্স্ট কপি। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপর আপনার এদিকে আপনার বিশেষ টাচ আছে, এই যে দেখেন, এই যে আপনার টাচ, অনেক টাচ, অনেক ডিজাইন আপনার যত দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, এগুলা কেমন কেমন দাম ভাই এগুলা? এগুলা
মাত্র এটা আপনার এই যে হাতে দেয় মোবাইল ঘড়ি, ছেলে মেয়ে উভয়ে দেয়, এই ঘড়িটা মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা, মাত্র 75 টাকা ভাই। এইটা কত এটা?
এটা ভাই আসবে, এটা অরিজিনাল সিগনেচার ব্র্যান্ড, এটা আসবে মাত্র 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200 টাকা, এটা মাত্র 200 টাকা।
এটা অনলাইনে আপনার 600 700 এভাবে বিক্রি করে,
ওকে ওকে ভাই, তারপরে এই যে এইগুলো 70 টাকা, সবই 70 টাকা, 75,
মাত্র 200 টাকা। 70 75, এইগুলো 70, এটা মাত্র 60 টাকা,
60 টাকা।
60 টাকা।
ওকে, তারপরে ভাই এই যে এই ঘড়িটা,
এই যে এগুলো আপনার মেটাল বডি, ওগুলো প্লাস্টিক বডি, এগুলো মেটাল বডি, এগুলো আসবে মাত্র আপনার 110 টাকা।
হ্যাঁ মাত্র 110 টাকা।
একটা আছে ভাইরাল ঘড়ি ভাই, লেডিস টাচ
ওকে, আচ্ছা আচ্ছা। আরিফ ভাই, এ কি ডায়মন্ডের ঘড়ি ভাই?
ভাই, ডায়মন্ড ভাই, চাইনা থেকে ডায়মন্ড চলে আসে
ভাই এটা কত করে ভাই?
ভাই, মাত্র 90 টাকা ভাই, ভাত মাত্র 90 টাকা।
ভাই মেয়েদের ঘড়ি মাত্র 90 টাকা। এটা তো ভাই হিট কালেকশন ভাই।
এটা আপনার চলতেছে উইকলি অফার, এক সপ্তাহের অফার চলবে এখন।
শুধু এক সপ্তাহের অফার ভাই, মাত্র 90 টাকা ভাই।
এক সপ্তাহের অফার মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
এই ঘড়ি তো ছিল আপনার 200 220 টাকা, একসময় পাইকারি ছিল 200 220 টাকা, এখন মাত্র 90 টাকা।
আরো অনেক বেশি ছিল ভাই, আরো অনেক বেশি ছিল, অনেক বেশি, মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপর আপনার এই চেনগুলো ঘরে দেখতে পারেন, এগুলো আপনার খুচরো বাজারে 300, 400, 500 কোনোটা ব্যাপার না বিক্রি করা, কিন্তু কেনা মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা।
এগুলা, আচ্ছা আচ্ছা, এটা 115 টাকা। তারপরে এই যে এটা সব 115।
এগুলো সব 115 টাকা,
এগুলো যা দেখতেছেন প্রিয় ভিউয়ার্স, এগুলো যা দেখতেছেন সব 115 টাকা, 115 টাকা। এইগুলো কত ভাই?
সব 115 টাকা, আপনার পুরো লাইন 115 টাকা।
এগুলো সব 115 টাকা। এই লাইন সম্পূর্ণ 115 টাকা। এটা 115 টাকা, এটা 115 টাকা, এটা 115 টাকা। আরিফ ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে আছে একটা বিশেষ আকর্ষণ, এই যে দেখেন লেদার বেল্টের একদম অরিজিনাল একদম লেদার বেল্ট।
অরিজিনাল লেদার,
এই যে দেখেন বিভিন্ন কালার।
এটাও কি 115?
হ্যাঁ ভাইয়া, এটা একটু দাম বেশি আসবে লেদার বেল্ট, এটা হচ্ছে মাত্র 150 টাকা, এটা 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? 150 টাকা। ওকে ওকে, 150 টাকা। ভাই আসলে জিনিস যেটা দাম সেরকম, ঠিক না?
তার হ্যাঁ জি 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 অবশ্যই।
বিষয়টা কেনার উপর বিক্রি।
এই যে এটা আপনার বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা, এটা
এটা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। ভাই আরেকটা আছে মনে করেন রাজকীয় ঘড়ি ভাই, মানে এটা বিয়ের ঘড়ি ভাই, এটার দাম কত
ভাই এটা রাজকীয় বিয়ের ঘড়ি ভাই, বিয়ের ঘড়ি, জামাই ঘড়ি, এটা মাত্র 170 টাকা।
ভাই? মাত্র 170 টাকা।
জি।
ওকে ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে আপনি চলে যাই ওয়াটারপ্রুফের দিকে একটু,
এই যে এই ঘড়িগুলো কত করে ভাই?
এগুলো মাত্র 120 টাকা,
এগুলো মাত্র 120 টাকা ভাই। এটা তো খুব গর্জিয়াস ভাই, এই ঘড়িটা তো খুব
মাত্র 120 টাকা। এই যে দেখেন, এই যে এই যে এই যে আপনার, এই যে আপনার চিকন মোটা কারো অসুবিধা নাই, একদম ফ্রি সাইজ।
ভাই, আমি একটু হাতে দিয়ে দেখি। বাহ ভাই, এটা তো ফ্রি সাইজ ভাই, মানে যে কেউ হাতে দিতে পারবে, চিকন হলেও কোনো সমস্যা নেই।
এই যে এই যে, আর সেই সাথে আবার টাচ,
আবার বাহ দারুণ তো ভাই। এটা কত?
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। ওকে ওকে ভাই, তারপরে
তারপর এই যে এদিকে আপনার লেডিস বিভিন্ন বেল্টের দারুণ দারুণ ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এগুলো আপনার মাত্র 100 টাকা।
ভাই মাত্র 100 টাকা।
জি, মাত্র 100 টাকা। এগুলো আপনার একদম গোপন কথা, আজকে সব ওপেন করে দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে একটা খুব কোয়ালিটিফুল ঘড়ি, এটা কত ভাই?
এটা ভাই, এটা আসবে একটু দামি ঘড়ি, এটা 280 টাকা, কিন্তু অনেক কোয়ালিটি, এগুলো কালার থাকে আপনার।
280 টাকা। ভাই এই ঘড়িটা একটু দেখা যাবে?
অবশ্যই
ভাই এই ঘড়িটা তো চমৎকার ভাই, এটা 280 টাকা,
ভাই, অনলাইনে এগুলো অরিজিনাল বলে অনেকে আপনার 1000 টাকা পর্যন্ত বিক্রি করে।
1000 টাকা। রাইট ভাই রাইট। তারপরে ভাই এই যে এই ঘড়িটা কত?
এগুলো মাত্র 260 টাকা, এগুলো 260 টাকা।
260 টাকা, এটা 260 টাকা। তারপরে ভাই
এই যে আপনার ফর্মাল ঘড়ি, ফর্মাল ঘড়ি, এই যে হ্যাঁ, কালো ডায়াল, সাদা ডায়াল, নীল, সব ধরনের, সবুজ, সব ধরনের আছে আপনার মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
ফর্মাল ঘড়ি মাত্র 65 টাকা।
এই যে লেদার বেল্ট আসবে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 70 টাকা। আচ্ছা, তারপরে ভাই এই যে রাজকীয় মেয়েদের এই ঘড়িগুলো,
এটা তো ভাই একদম ট্রেন্ডিং ঘড়ি একটা, এটা মাত্র 170 টাকা,
ট্রেন্ডিং ঘড়ি একদম। কত ভাই এটা? ভাই মাত্র 170 টাকা।
170 টাকা।
এটা 170 টাকা।
জি, এগুলো বিভিন্ন কালার, এগুলো 140, 120, জি, 135।
এটা 140। তারপরে এটা 120। তারপরে ভাই এই যে এটা 135। এই যে তারপরে ভাই এই যে এই ঘড়িগুলো কত ভাই? মেয়েদের, বিশেষ করে মেয়েদের আকর্ষণ বেশি এই জায়গায়।
এগুলো আপনার বিভিন্ন রেঞ্জের আছে, এগুলো 150 থেকে 50, 60, 70, 80, 90, 200, আপনার বিভিন্ন কোয়ালিটি ভেদে দাম আছে এখানে।
এগুলো কত করে ভাই? 80, 90। আচ্ছা আচ্ছা। তারপরে ভাই ওয়াটারপ্রুফ ঘড়ি যেটা বলছিলেন।
ওয়াটারপ্রুফ ঘড়ি যেটা বলছিলাম,
আরিফ ভাই এবার কি দেখাবেন ভাই?
এবার দেখাবো ওয়াটারপ্রুফ পানিতে চোবানো ঘড়ি।
ওয়াটারপ্রুফ, পানিতে চুবাই নিতে পারবে ভাই।
জি, পানিতে চুবাই পরীক্ষা করে তারপর নেবে।
আচ্ছা তারপরে ভাই
এই যে দেখেন, এই যে আপনার বিভিন্ন স্কোয়ার মডেল,
বাহ চমৎকার তো ভাই ঘড়িটা। এটা কত ভাই?
এটা মাত্র আপনার 260 টাকা।
মাত্র 260 টাকা।
জি,
260 টাকা। ওকে, তারপরে ভাই এই জায়গায় তো মডেল অনেক রকম, কালারও তো অনেক রকম আছে।
মাত্র 260। অনেক জি ভাই, কালার অনেক আছে, মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার আসবে 220 টাকা, ওয়াটারপ্রুফ।
220 টাকা।
এগুলো ওয়াটারপ্রুফ, কম দামের ভিতরে একদম সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এগুলো।
220 টাকা এটা যেটা নেবে 220 টাকা মাত্র।
এগুলো একদম অরিজিনাল, এভাবে আছে অরিজিনাল বক্স।
আচ্ছা আচ্ছা, 220 টাকা।
জি, তারপরে এর থেকে একটু বড় সাইজ, আপনার বিগ সাইজ, এটা 230।
ওকে, তারপরে ভাই 230।
জি, তারপরে এই যে আপনার এটা বেবি, বাচ্চাদের জন্য, বাচ্চা লেডিস অনেকে পরে, এই যে এটা আসবে, এগুলো মাত্র 200 টাকা।
ওকে ভাই, তারপরে এগুলো কত করে ভাই? 200 টাকা।
জি, 200 টাকা।
আচ্ছা তারপরে ভাই
এখানে আরও আরেকটা ডিজাইন আছে আপনার 200 টাকা, আরেকটা ডিজাইন 200 টাকা, আরও ডিজাইন 200 টাকা।
200 টাকা। ওকে, 200 টাকা, 200 টাকা।
আমার কালেকশানে আরও অনেক ডিজাইন আছে, আপনাকে দেখাতে পারছি না আমি।
আর ভাই আসলে যদি দেখায় তো ভিডিও তো অনেক বড় হয়ে যাবে ভাই।
আর আমাদের ডিসপ্লে,
এগুলা কি শুধু ডিসপ্লে ভাই? আপনাদের বাকি মাল শুধু ডিসপ্লে, মানে ঘড়ি ক্যাটাগরি।
এগুলো শুধু ডিসপ্লে
ভাই আরো একটা চমৎকার ঘড়ি ভাই, এটা কত ভাই?
ভাই, এটা তো রাজকীয় ঘড়ি, দেখেন মাত্র 260 টাকা দাম,
এটা কত ভাই? মাত্র 260 টাকা ভাই। তারপরে এই যে আরো একটা চমৎকার ঘড়ি ভাই, এটা 170।
মাত্র 170,
তারপরে এটা 170।
170।
তারপর এই ঘড়িগুলো কত ভাই? এটা 450 টাকা।
এগুলো আপনার ওই যে অনলাইনে সেল করতেছে
450 টাকা ভাই।
মাত্র 450।
এটা ডে আছে, ডে ডে তারিখ, ডে ডেট দুইটাই আছে, তাই না ভাই?
ডেট তারিখ। জি,
ভাই এই যে লাদেন ঘড়ি আছে আপনাদের কাছে, লাদেন ঘড়ি ক্যাসিও ব্র্যান্ডের, এগুলো কত করে ভাই?
এই যে ভাই, এগুলো আপনার মাত্র 140 টাকা, ওয়াটারপ্রুফ,
মাত্র 140 টাকা। এটা 2 বছর battery life time warranty, waterproof ভাই।
140 টাকায় waterproof, warranty, ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ।
এটা কি অরিজিনাল? এটা কি অরিজিনাল না ফার্স্ট কপি?
এটা ফার্স্ট কপি ভাই, ফার্স্ট কপি
First copy. তার মানে এগুলো কি অরিজিনাল ঘড়ি তো আছে মার্কেটে, তাই না ভাই?
আছে, অবশ্যই আছে।
সেগুলো কেমন রেঞ্জের হয়?
এগুলো একটু দাম বেশি আছে আপনার, কিন্তু এগুলো 140 টাকা মাত্র, এগুলো ওয়াটারপ্রুফ।
দাম বেশি। এগুলো কত করে চলে? 100। এগুলো ওয়াটারপ্রুফ। আচ্ছা তারপরে
সে সাথে এখানে লেডিসের কিছু ওয়াটারপ্রুফ ফর্মাল মাত্র 130 টাকা।
আচ্ছা 130 টাকা।
জি, মাত্র 130। আর এখানে আপনি দেখতে পাবেন 80 টাকা, 100 টাকা, এগুলো সব 100 টাকা, 120 টাকা, এই রেঞ্জের সব ঘড়ি। এই যে 120 টাকা, 120 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, এগুলো আপনার প্রায় আপনার যত মার্কেটে, খুচরো মার্কেটে আপনি এই ঘড়িগুলো দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 120 টাকা।
একটা বিশেষ আকর্ষণ আছে, সেটা হচ্ছে আপনার এই যে এটা আপনার ফগ কোম্পানির, মাত্র 300 টাকা দাম, ওয়াটারপ্রুফ, অনেক সুন্দর কোয়ালিটি,
ভাই এই ঘড়িটা তো চমৎকার ভাই, চমৎকার ঘড়ি, মাত্র মাত্র 300 টাকা ভাই।
চমৎকার ভাই, অনেক সুন্দর, মাত্র 300 টাকা,
তারপরে মনে করেন এই যে এই ঘড়িগুলা আপনার হচ্ছে খুবই জনপ্রিয় ভাই, এই যে গোল্ডেন এই ঘড়িগুলা, এগুলো কত করে দাম ভাই?
মাত্র 190 টাকা। আপনার অনলাইন ফেমাস যেটা, অনলাইন দারাজ, আপনি বিভিন্ন জায়গায় এই ঘড়িটি দেখতে পাবেন।
ভাই মাত্র 190 টাকা, 190 টাকা ভাই।
অলিভস ডে
আচ্ছা, তো দর্শক এই জায়গায় মনে করেন আপনার যত রকম ঘড়ি, কম দামি দামি সকল রকম ঘড়ি আপনারা এই জায়গা থেকে পাবেন।
50।
সকল ধরনের ঘড়ি আপনারা নিতে পারবেন পাইকারি, শুধুমাত্র পাইকারি। ভাই আপনারা খুচরা দেন নাকি?
জি
যে অনেকে আছে যে বন্ধু বান্ধব 5 পিস বা 6 পিস নিতে চায়, যেমন এই ঘড়িটা যদি 3 পিস বা 4 পিস নিতে চাই, আপনারা কি মালদার দেন নাকি?
অবশ্যই দেবো ভাই, তবে এখানে নিতে আসে মানে এসে নিতে পারলে খুব ভালো হবে।
এখানে এসে নিতে হবে।
হ্যাঁ, যদি পছন্দ করে তাহলে ভালো, খুব ভালো হয়।
দেখা গেল যদি কুরিয়ার সার্ভিসে নেয় তাহলে অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, অগ্রিমে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা পার্সেল পাঠিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আপনাদের দেওয়ার ব্যবস্থা। দেখা গেল 3 পিস 4 পিস 5 পিস এরকম বন্ধুরা মিলে নেয় আর কি, তো যদি নেয় তাহলে দেওয়ার ব্যবস্থা আছে, তাই না?
জি, আচ্ছা আচ্ছা, জি দেওয়ার ব্যবস্থা আছে, শুধু কিছু মাত্র অগ্রিম দিতে হবে, তাহলে আমরা অর্ডারটি কনফার্ম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা দিলেই হবে, তাই না ভাই?
জি,
আরিফ ভাই, আপনাদের শপের সহজ লোকেশনটা,
সহজ লোকেশন হচ্ছে খাজা সুপার মার্কেট, মদিনা আশিক টাওয়ারের বাম পাশের বিল্ডিং, চকবাজার।
দোকান নাম?
দোকান নম্বর হচ্ছে 21 নম্বর দোকান, Khaja super market, Nazifa store.
Nazifa store. তো ভাই ধন্যবাদ, আবার দেখাবো অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।